Siliguri Jalpaiguri high রোডের ওপর ফাটাপুকুর মোড়ে মারাত্মক ঘটনা। সিগন্যালে দাঁড়িয়ে থাকা কন্টেনারের পেছনে বাসের ধাক্কা, আহত অন্তত ২৩ জন যাত্রী।
ট্রাক দাঁড়ায় পড়ছে, ট্রাকের পিছনে বাস রোল করে ব্রেক রোল করে গিয়ে বাস মাইরে দিছে।
বৃহস্পতিবার বেলা ১১টা নাগাদ ফাটাপুকুর ট্রাফিক মোড়ে এই ঘটনা ঘটে। জানা গেল, Siliguri থেকে কালচিনি ছুটে যাচ্ছিল বেসরকারি বাসটি। ফাটাপুকুরে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিল কন্টেনার। আচমকাই পেছনে এসে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি। ভেতরে তখন প্রচুর যাত্রী ছিলেন। আচমকাই সংঘর্ষে অনেকেরই আঘাত লাগে। ছোট বড় মিলিয়ে অন্তত ২৩ জন যাত্রী আহত হয়েছেন। প্রাথমিকভাবে Rajganj গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গুরুতর আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে Rajganj গ্রামীণ হাসপাতালে ছুটে যান ট্রাফিক পুলিশের ডিএসপি এবং Rajganj এর বিধায়ক খগেশ্বর রায়। যাত্রীরা জানান, বাসটি ধাক্কা মারে কন্টেনারে। সেখানে পুলিশ থাকায় প্রায় সঙ্গে সঙ্গেই তাদের হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
বাড়িতে ছিলাম, বাড়িতে ফোন করে আওয়াজ শুনলাম জোরে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে এসে দেখলাম ট্রাকের পিছনে সিগন্যাল দিছিল, লাল রেড সিগন্যাল দিছিল, ট্রাকের পিছনে ট্রাক দাঁড়ায় পড়ছে, ট্রাকের পিছনে বাস রোল করে ব্রেক রোল করে গিয়ে বাস মাইরে দিছে। মোটামুটি হাত পা লাগছে, মাথা মুথা ফাটছে। এবার গাফিলতি ফট করে সিগন্যাল দিয়ে দিছে, ট্রাফিক রেড দিয়ে দিছে, সামনে ট্রাক ব্রেক মারছে, বাস আলা স্পিডে ছিল, পিছনে এসে ব্রেক মেরে দিছে।
বাসটা যাচ্ছিল কোথা থেকে কোথায়?
বাসটা Siliguri থেকে কালচিনি যাচ্ছিল, বীরপাড়া আশিমারা হয়ে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ফাটাপুকুর ট্রাফিকে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ শর্মা।
ট্রাফিককে বললেই ভালো হবে, কিন্তু ঘটনা হচ্ছে এখানে সামনে গাড়িটা দাঁড়ায় ছিল, ওই গাড়িটা হয়তো কন্ট্রোল করতে পারেনি, আর সে পিছনে মারিয়ে দিচ্ছে। সম্ভবত ব্রেকে কোনো প্রবলেম ছিল, ড্রাইভার যেটুকু শুনলাম ব্রেকে প্রবলেম হচ্ছে, ব্রেক ফেল করে গেছে, গিয়ে সজোরের পিছনে ধাক্কা মারছে, প্রচুর ইনজোর হয়ে গেছে।
তাও কতজন ইনজুরি হতে পারে?
মোটামুটি 15-20 জনের মতো ছোটোখাটো হয়েছে, বড় ইনজোর খুব বেশি হয়নি, অল্পের উপর দিয়ে সব হয়েছে, সব মহারানী হসপিটালে পাঠানো হয়েছে।
আমরা বিহার থেকে আসছিলাম, যাচ্ছিলাম ওই হেমন্টনে। হ্যাঁ, শুয়েছিলাম তো, বাসে ছিল মোটামুটি হাউসফুল ছিল।
তখনই দেন অ্যান্ড then আমাদের ওসি ট্রাফিক যে বাপ্পা আছে, বাপ্পাকে ফোন করলাম, ওকে দেখলাম আর কি যে বাপ্পা কোথায় কী হয়েছে। ও বললো বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের ফাটাপুর মোড়ে, বাস এবং ট্রাকে অ্যাক্সিডেন্ট। সাথে আমি সাথে চলে আসলাম, ছুটে আসলাম, দেখলাম প্রায় 25 জন আহত হয়েছে, 30 জন সিরিয়াস আছে, তাদেরকে অলরেডি রেফার করে দেওয়া হয়েছে। এখনও 15-16 জন আছে, সবাই মোটামুটি সুস্থ আছে, সবাই ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত আহত যেটা দেখলাম, কেউ কালচিনি, কেউ ময়নাগুড়ি, বিভিন্ন জায়গায়।
যারা গুরুতর আহত হয়েছে
আমিও চেষ্টা করলাম তাদের পরিবারকে ফোন করার জন্য এবং কয়েকজনের সঙ্গে কথা হলো, যা ময়নাগুড়ি আর রামপ্রসাদ সরকার আছে, সেখানে আমাদের মনোজ রাজ, তাকেও ফোন করলাম। বিভিন্ন জায়গায় ফোনে করে বলা হলো যে সবাই ভালো আছে, সুস্থ আছে, সবাই প্রত্যেকে বাড়ির জন্য এখানে যে পুলিশ আছে, পুলিশের মাধ্যমে তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
ফাটাপুকুর মোড়ে একটা বাস কালচিনির দিকে যাচ্ছিল Siliguri থেকে। সেই বাসটা একটা দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে এসে মারে এবং কিছু লোক আহত হয়। তাদেরকে প্রথমে Rajganj ট্রাফিকের পক্ষ থেকে, থানার পক্ষ থেকে এবং সাধারণ ওখানকার লোকাল যারা মানুষ আছেন তাদের পক্ষ থেকে দ্রুততার সঙ্গে তাদেরকে রেস্কিউ করে মগরাডাঙ্গি হসপিটালে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেখানে নিয়ে আসা হয়েছিল। তাদের মধ্যে দুজনকে রেফার করা হয়েছে, একজন এনবিএমসিতে যাচ্ছেন, আর একজন Jalpaiguri সদর হসপিটালে। বাকিদের এখানে প্রাইমারি চিকিৎসার পর তাদেরকে করে দেওয়া হচ্ছে, রিলিজ করে দিয়েছে।
কতজন আহত হয়েছে?
টোটাল যেটা একটা খবর, যেটা পাওয়া গেছে টোটাল 23 জন আহত হয়েছে এখানে, দুজনকে তার মধ্যে রেফার করেছে।